হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ২ যোগ এই অধ্যায়ের ২৮ নম্বর পৃষ্ঠার অঙ্কগুলো আলোচনা করব। বন্ধুরা দেখো, ৩ নম্বর অঙ্কে আছে লুসাই চাকমা তার মুদির দোকান থেকে প্রথম সপ্তাহে ১৬৮০ টাকা, দ্বিতীয় সপ্তাহে ৮৯০ টাকা এবং তৃতীয় সপ্তাহে ১০০০ টাকা লাভ করেন। এই ৩ সপ্তাহে তার মোট লাভের পরিমাণ কত? অর্থাৎ বন্ধুরা, লুসাই চাকমা নামে একজন ব্যক্তি, তার একটি মুদি দোকান আছে, সেখান থেকে তিনি প্রথম সপ্তাহে লাভ করেছেন ১৬৮০ টাকা, দ্বিতীয় সপ্তাহে ৮৯০ টাকা এবং তৃতীয় সপ্তাহে ১০০০ টাকা। আমাদের এখানে মোট লাভের পরিমাণ কত সেটি বের করতে বলছে। যদি মোট কথা থাকে তাহলে এটি যোগ করতে হবে। দেখো এখানে তোমাদের বইতে এভাবে যোগ করা ছিল, প্রথম সপ্তাহে ১৬৮০ টাকা, দ্বিতীয় সপ্তাহে ৮৯০ টাকা, তৃতীয় সপ্তাহে ১০০০ টাকা। তারপরে এভাবে একটি সোজা দাগ দিয়ে নিচে লিখেছে মোট লাভের পরিমাণ। তাহলে এই সংখ্যাগুলো আমরা যোগ করলে যোগফল পাব ৩৫৭০ টাকা। অর্থাৎ এখানে তিনটি শূন্য যোগ করলে শূন্য হবে, তারপরে ৮ আর ৯ এবং একটি শূন্য যোগ করলে ৮ আর ১৬ এবং ১ অর্থাৎ ১৭, ১৭ ৭, আমাদের হাতে ১ থাকে, সেই ১ যদি আমরা পরের অঙ্ক ৬-এর সাথে যোগ করি তাহলে হয় ৭, এবং ৭ আর ৮, ৭ আর ৭ ১৪ আর ১ ১৫, আর নিচে ০, ১৫-র ৫, আমাদের হাতে আবারও ১ থাকে, সেই ১ যদি আমরা এই ১-এর সাথে যোগ করি তাহলে ২ হয় এবং এই ১ ৩। তাহলে এভাবে আমরা ৩৫৭০ টাকা পাই। আমরা উত্তর লিখব ৩৫৭০ টাকা। দেখো ৪ নম্বর অঙ্কে বলছে লিমা ২৬১ পৃষ্ঠা, ২৭৫ পৃষ্ঠা ও ৩৫০ পৃষ্ঠার তিনটি গল্পের বই এক মাসে পড়েছে। সে ওই মাসে কত পৃষ্ঠা বই পড়েছে? তাহলে এই অঙ্কটি আমরা এভাবে করতে পারি। লিমা গল্পের বই পড়েছে, দেখো প্রথমে ২৬১ পৃষ্ঠা সে পড়েছে। এই পড়াগুলো কিন্তু সে হচ্ছে এক মাসে পড়েছে, এক মাসে কোন দিন কবে পড়েছে সেগুলো দেয়া নেই, তাই আমরা পরপর নিচে বসিয়ে যোগ করব। 275 পৃষ্ঠা, তারপরে 350 পৃষ্ঠা সে পড়েছে। তারপরে আমরা একটি সোজা দাগ দিয়ে নিচে লিখব ওই মাসে মোট পড়েছে। দেখো বন্ধুরা, এখানে ছিল ওই মাসে কত পৃষ্ঠা পড়েছে, তাহলে ওই মাসে বই পড়েছে বা মোট পড়েছে, এই যোগ করলে হয় 886 পৃষ্ঠা, অর্থাৎ 1 আর 5 যোগ করলে হয় 6, তারপরে 6 আর 7 যদি আমরা যোগ করি 6 দুগুণি 12 আর 1 13, 13 আর 5 যদি যোগ করি 13, 14, 15, 16, 17, 18, 18-র 8 লিখেছি, আমাদের হাতে 1 থাকে, সে 1 যদি আমরা এই 2-এর সাথে যোগ করি তাহলে 3 হয়, 3 আর 3 6, 8 2 8, এভাবে 886 পৃষ্ঠা। আমরা উত্তর লিখব 886 পৃষ্ঠা। দেখো 5 নম্বর অঙ্ক, রাজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় 800 মিটার, 1000 মিটার ও 400 মিটার দৌড়ায়, সে মোট কত মিটার দৌড়ায়? আমরা এভাবে লিখতে পারি, রাজন ক্রীড়া প্রতিযোগিতায় দৌড়ায়, প্রথমে লিখেছি 800 মিটার, দেখো এখানে ছিল 800 মিটার, তারপরে 1000 মিটার, 400 মিটার। এটি কিন্তু সে একটি ক্রীড়া প্রতিযোগিতাতেই দৌড়াইছে, তাই নিচে আমরা পরপর সংখ্যাগুলো লিখব 1000 মিটার, 400 মিটার, তারপরে একটি দাগ দিয়ে নিচে লিখব সে মোট দৌড়ায়। দেখো এখানে ছিল সে মোট দৌড়ায়, কত মিটার দৌড়ায় আমরা যোগ করে পেয়েছি 2200 মিটার। দেখো 0 0 0 যোগ করলে 0, 0 0 0 যোগ করলে 0, 8 আর 4 যোগ করলে হয় 12, 12 2, আমাদের হাতে 1 থাকে, সে 1 যদি এই একের সাথে যোগ করি তাহলে 2 হয়, এ কারণে 2200 মিটার। আমরা উত্তর লিখব উত্তর 2200 মিটার। দেখো বন্ধুরা 6 নম্বর অঙ্কে আছে রিনাদের ফল বাগানের 3টি আম গাছ থেকে যথাক্রমে 645টি, 729টি ও 890টি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? আমরা এভাবে লিখব, প্রথম গাছ থেকে আম পাড়া হয়েছিল 645টি। দেখো বন্ধুরা এখানে বলা ছিল 3টি আম গাছ, তাহলে একটি, দুইটি, তিনটি, এভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিয়ে আমরা লিখব। দ্বিতীয় আম গাছ থেকে আম পাড়া হয়েছিল 729টি, তৃতীয় আম গাছ থেকে আম পাড়া হয়েছিল 890টি। আমরা নিচের দাগ দিয়ে লিখব মোট আম পাড়া হয়েছিল। দেখো এখানে আছে ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল, অর্থাৎ আমরা যোগ করলে কিন্তু মোট আম পাবো, তাই আমরা মোট লিখেছি। এখানে 5 আর 9 যোগ করলে হয় 14, 14-র 4, আমাদের হাতে 1 থাকে। সেই 1 যদি আমরা এই 9-এর সাথে যোগ করি তাহলে হয় 10, 10 আর 2 হচ্ছে 12, 12 আর 4 হচ্ছে 16। এই কারণে এখানে আমরা 6 লিখেছি, আমাদের হাতে আবার 1 থাকে। সেই 1 যদি আমরা 7-এর সাথে যোগ করি তাহলে 8 হয়, 8 আর 8 16, 16 আর 6 17, 18, 19, 20, 21, 22, সেই 22 আমরা লিখেছি। এই কারণেই 2264টি। আমরা উত্তর লিখব 2264টি। দেখো বন্ধুরা, 7 নম্বরে আছে একটি নার্সারিতে 725টি গোলাপ, 840টি জবা ও 945টি গাঁদা ফুলের চারা আছে। ওই নার্সারিতে কতগুলো চারা গাছ আছে? তাহলে বন্ধুরা, একটি নার্সারি যেখানে গোলাপ গাছ 725টি, জবা গাছ 840টি এবং গাঁদা ফুলের গাছ 945টি। আমরা লিখব নার্সারিতে গোলাপ ফুলের চারা 725টি, তারপরে লিখব নার্সারিতে জবা ফুলের চারা 840টি, নার্সারিতে গাঁদা ফুলের চারা 945টি। এরপর আমরা নিচে একটি দাগ দিয়ে লিখব মোট চারা গাছ আছে। আমরা যোগ করব 5 আর 5 যোগ করলে 10 হয়, 10-এর 0, আমাদের হাতে 1 থাকে। তারপর দেখো 4 আর 4 হয় 8, 8 আর 2 হয় 10, আর হাতের 1 মিলে হয় 11, তাই আমরা 1 লিখেছি। আর আমাদের হাতে আবারও 1 থেকে যায়, সে 1 যদি আমরা 9-এর সাথে যোগ করি তাহলে হয় 10, 10 আর 8-এ হয় 18, 18 আর 7 যোগ করলে 19, 20, 21, 22, 23, 24, 25 হয়, তাই আমরা এখানে 25 লিখেছি। আমরা পেয়েছি 2510টি। আমরা উত্তর লিখব 2510টি। তারপর দেখো বন্ধুরা, 8 নম্বরে আছে একটি গ্রামে 4536 জন নারী ও 4879 জন পুরুষ বাস করেন। ওই গ্রামে মোট কতজন লোক বাস করেন? তাহলে বন্ধুরা আমরা এভাবে লিখতে পারি, গ্রামে নারী বাস করেন 4536 জন, গ্রামে পুরুষ বাস করেন 4879 জন। আমরা একটি দাগ দিয়ে নিচে লিখব মোট লোক বাস করেন। দেখো বন্ধুরা, এখানে ছিল ওই গ্রামে মোট কতজন লোক বাস করেন, আমরা যোগ করব 9 আর 6 যোগ করলে হয় 15, 15-র 5 লিখেছি, হাতে 1 থাকে। এখানে দেখো 7 আর 3 হয় 10 এবং হাতের 1 মিলে হয় 11, 11-র 1 লিখেছি, আমাদের হাতে আবারও 1 থাকে। সেই 1 যদি আমরা এই 5-এর সাথে যোগ করি তাহলে হয় 6, তাহলে 6 আর 8 যোগ করলে হয় 14, 14-র 4 লিখেছি, হাতে আবারও 1 থাকে। তারপরে দেখো 4 আর 4-এ হয় 8 আর হাতের 1 মিলে হয় 9, তাই আমরা পেয়েছি 9415 জন। আমরা উত্তর লিখব 9415 জন। বন্ধুরা দেখো 9 নম্বরে আছে লিজন বইমেলায় প্রথম দিনে 1250 টাকা, দ্বিতীয় দিনে 1460 টাকা, তৃতীয় দিনে 1575 টাকা ও চতুর্থ দিনে 2000 টাকার বই বিক্রি করেন। 4 দিনে মোট কত টাকার বই বিক্রি করেন? আমরা এভাবে লিখতে পারি, প্রথম দিনে বই বিক্রি 1250 টাকা, দ্বিতীয় দিনে বই বিক্রি 1460 টাকা, তৃতীয় দিনে বই বিক্রি 1575 টাকা, চতুর্থ দিনে বই বিক্রি 2000 টাকা। আমাদের চেয়েছিল 4 দিনে মোট কত টাকার বই বিক্রি করেন, তাহলে মোট কথা থাকলে কিন্তু যোগ হবে, তাই আমরা যোগ লিখেছি, নিচে একটি দাগ দিয়ে লিখব 4 দিনে মোট বিক্রি। আমাদের ছিল 4 দিনে মোট কত টাকার বই বিক্রি করেন সেটি আমরা লিখেছি। আমরা যদি যোগ করি দেখো 0 0 5 এবং 0 যোগ করলে 5 হয়। তারপরে দেখো 6 6 12 আর 1 13, 13 আর 5 14 15 16 17 18, সেই 18-র 8 লিখেছি, আমাদের হাতে 1 থাকে। হাতের 1 যদি আমরা 4-এর সাথে যোগ করি 5 হয়, 5 আর 5-এ 10 আর 2 12, 12 2 হাতে আবারও 1 থাকে। তারপরে দেখো 2 আর হাতের 1-এ 3 4 5 6, এভাবে 6, তাহলে 6285 টাকা। আমরা উত্তর লিখতে পারি 6285 টাকা। বন্ধুরা দেখো 10 নম্বরে আছে একটি গুদামে 8375 বস্তা চিনি, 11860 বস্তা গম ও 12720 বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? এখানেও দেখো মোট কথাটি আছে, মোট কথাটি থাকলে যোগ হবে। আমরা লিখব গুদামে চিনি আছে 8375 বস্তা, গুদামে গম আছে 11860 বস্তা, গুদামে চাল আছে 12720 বস্তা। আমরা নিচে একটি দাগ দিয়ে লিখব মোট জিনিস আছে। দেখো বন্ধুরা এখানে বলছিল মোট কত বস্তা জিনিস আছে, আমরা যোগ করব 5, 0 0 যোগ করলে 5, তারপর দেখো 6 আর 7 যোগ করলে 6 দুগুণি 12 আর 1 13 আর 2 14, 15, 15-র 5 হাতে 1 থাকে, সেই 1 আমরা একটু পরে যোগ করব। তারপর দেখো এখানে 7 আর 3 হচ্ছে 10, 10 আর 8 18, আর হাতের 1 হচ্ছে 19, 19-এর 9, আবার আমাদের হাতে 1 থাকে। তারপরে এখানে 8 আর হাতের 1 হচ্ছে 9, 9-এর 1 10, 10 আর 2 হচ্ছে 12, 12 2, আমাদের হাতে আবার 1 থাকে, সেই হাতের 1 এবং এই 1, তাহলে 2 আর 1 3। তাহলে এভাবে আমাদের 32,955 বস্তা। আমরা উত্তর লিখব, উত্তর 32,955 বস্তা। বন্ধুরা দেখো এখানে 11 নম্বরে একটি সুন্দর অঙ্ক আছে, এটি আমরা করব। এখানে আমাদের উত্তর বের করতে হবে। এখানে দেখো 355 যোগ 180 যোগ 489 সমান সমান কত? বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করি। আমরা এভাবে গল্প তৈরি করতে পারি যে রাজুর 355টি মার্বেল ছিল। দেখো এখানে 355, তার বাবা তাকে 180টি মার্বেল দিল। দেখো এখানে যোগ আছে, তাই রাজুকে তার বাবা মার্বেল দিলে মার্বেল বাড়বে। এবং রাজু মেলা থেকে আরও 489টি মার্বেল কিনলো, 489টি মার্বেল কিনলো, রাজুর মার্বেল আরও বেড়ে গেল। এখন রাজুর মোট কয়টি মার্বেল আছে? এভাবে আমরা গল্প তৈরি করতে পারি। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা বিয়োগ অধ্যায় আলোচনা করব। ভালো থেকো তোমরা।